আমি দেখেছি যে একজন একজন পরিচালক, তিনি আমার ছবির পরিচালক, তার কাজ একটা সময় তারা বন্ধ করেছেন, আমরা সেটা নিয়ে আলোচনা করেছি। তারপর আমরা দেখেছি যে সেই কাজটা করতেও দেওয়া হয়েছে, মানে it's an official declaration, আমাকে আমার প্রোডাকশন থেকে কল দিয়েছে। এবার কাজটা, এই যেটা দিয়ে বলছে, কাজটা কেন হলো না, I don't know, মানে এটা আমাদের কাছে এখন অবধি কোনো উত্তর নেই। প্লাস একটা ডিরেক্টার্স রেসপেক্ট বলে একটা বস্তু আছে, হ্যাঁ, একটা ডিরেক্টর ন মাস দশ মাস ধরে খেটে একটা স্ক্রিপ্ট তৈরি করে, এবং একটা ডিরেক্টর যখনই একটা কাজ নিয়ে শুরু করেন সেখানে আলটিমেটলি কারা কাজ করে? অ্যাক্টার্স এবং টেকনিশিয়ানস। সো আমরা তো চাইবো জিনিসটা বাড়ুক। আজকে যদি এইটা হতে থাকে যে যে কোনো একটা কারণে কাজটা বন্ধ হয়ে গেল, কাজের সঙ্গে আলোচনা চলতে থাকে, এরকম বহুবার হয়েছে আমাদের জীবনে, সেটা বোধহয় আমাদের কাছে is not a very very important জিনিস।
আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, আমরা যেই টেকনিশিয়ান স্টুডিও দাঁড়িয়ে আছি সেখানে আমাদের রাজ্য সরকার কোটি কোটি টাকা দিয়ে এত ভালো স্টুডিও বানিয়েছে, কিসের জন্য বানিয়েছে?
খরচা দিয়ে
কাজ যেন আরো বাড়ে, কাজ যেন সংখ্যাটা বাড়ে, আর্টিস্ট এবং টেকনিশিয়ান দুজনে যেন ভালো একটা বন্ধুত্ব বা ব্রাদারহুডে যেমন থাকে, এই কারণেই টেকনিশিয়ান স্টুডিওটা আমাদের মাননীয় মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী বানিয়েছেন। আজকে সেই টেকনিশিয়ান স্টুডিওতে কাজ বন্ধ করে দেওয়া হলো এবং প্রডিউসার জানেই না কি কারণে কাজটা বন্ধ করা হলো, অ্যাক্টর জানে না।
আমরাও জানি না তো, মানে আমি আর অনির্বাণ তো এসেছি সকালে শুটিং কর,
আমাদের কথা হচ্ছে এই যে টেকনিশিয়ান স্টুডিওটা আমাদের নেত্রী, আমাদের মমতা ব্যানার্জি কেন বানিয়েছে? কাজটা হওয়ার জন্য, তো বেটার ভাবে কাজটা হওয়ার জন্য আজকে সেই টেকনিশিয়ান স্টুডিওতে কাজটা বন্ধ করা হলো।
আর বেটার ভাবে কাজ হোক।
এবং এই এই এইটা এই ন্যারেটিভটা আপনারা বলুন কে, আমি জানি এটাকে একটা ভুল ব্যাখ্যা দিয়ে বলা হবে কে it's technician বিরোধী বা আমরা চাই না।
না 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 না, টেকনিশিয়ান বিরোধী হলে টেকনিশিয়ান আর না থাকলে
আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ করছি, আমি আর বুম্বাদা, আমরা আমি সতেরো বছর হয়ে গেছে, বুম্বাদা তো পঁয়তাল্লিশ বছর আমার জন্মের আগে থেকে কাজ করছে। বুম্বাদা, আমি বয়সটা বলছি না, বয়সটা তখন জানি তো সবাই। এখন তুমি সারা দাঁড়িয়ে নিয়ে তো ঘুরছো, এখন তো সারা দাঁড়িয়ে নিয়ে ঘুরছো।
ওপেন আমি সেলিব্রেট করেছি তো।
আচ্ছা, যেটার জন্য বলছিলাম,
আবার মজা ওটাই তো, বাবাও করতে পারি তো ভাইও করতে পারি তো।
ভাই ভাই না দাদা, ভাই করবে।
দাদা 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 দাদা।